আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো আমার মেজো চাচু আমাদের ঘুরতে নিয়ে যাবো বলছে বলছে যে রেডি হও, তোমাদেরকে আমি ঘুরতে নিয়ে যাবো। তো আমরাও সুন্দর রেডি টেডি হয়ে বেরোইছি। তারপরে আমাদের বাড়ির রাস্তার পাশে একটা খালি জায়গা আছে, কিছু গাছ আছে, তো ওই জায়গায় ছোট ছোট কাশফুলের মতন ঘাসফুল হয়েছে। তো বলতেছে এদিকে তো কত সুন্দর ফুল হয়েছে, চলো এদিকে কয়েকটা ছবি তুলি। তো এদিকে ছবি তুলতে তুলতে এত লেট করে ফেলছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে বলে কি রাত্র করে কোথাও যাওয়া লাগবে না, চলো বাসায় চলে যাই বলে। তারপর আবার বলতেছে দেখো তোমাদের কত সুন্দর ঘুরায় নিয়ে আসছি, মানে কি যে একটা অবস্থা, মানে আমরা তো পুরা থ খেয়ে গেছি, মানে আর কি বলার, আমাদেরকে একদম একটা ভালোভাবে ডোজ দিল আর কি। আবার বারবার বলতেছে কি সুন্দর ঘুরাইছি, দেখছো এত সুন্দর মজা করতে পারতা, দেখছো কত সুন্দর ঘুরাই নিয়ে আসছি, আমাদের এখানেই তো কত সুন্দর জায়গা আছে। কি বলবো, পুরা মানে মুডটাই পুরা খারাপ করে দিছে। তো এই তো এই করলাম আর কি, ভাবছিলাম একটু ঘুরতে যাবো, ঘুরতে তো আর নিয়ে গেলই না। তো যদি তোমাদের ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।